সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে আশা করি ভালো আছো। তো তোমাদের এই ভিডিওটিতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দু হাজার চব্বিশ বার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে হাজির হয়েছে, সুপার সাজেশন, যেখানে পেয়ে যাচ্ছ প্রতিটি অধ্যায়ের সুপার সাজেশন। তো এই সাজেশন পিডিএফটির লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর পিন কমেন্টে, সেখান থেকে ডাউনলোড করে সুন্দর করে পেরে সুন্দর করে পরীক্ষা দিবা এবং অনেক ভালো একটা নাম্বার পাবে এই প্রত্যাশায় রাখি। তো তোমরা যে কোনো একটি মাত্র প্রশ্ন যদি পড়ে পরীক্ষা দাও তো কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু এই পিডিএফের সুপার সাজেশনটা যদি তোমরা ফলো করো তবে আশা করি যে স্যারই প্রশ্ন করুক, যে স্কুলে প্রশ্ন করুক বা যেখান থেকেই প্রশ্ন কালেক্ট হোক, তুমি আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবা সম্ভাবনা রাখি। তো পিডিএফটি ডাউনলোড করে সুন্দর করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দাও। শর্ট ভালো রেজাল্ট করতে হলে শর্টকাটের আসলে ভালো রেজাল্ট হয় না, তোমরা একটু কষ্ট করে পিডিএফটি সম্পূর্ণ একবার হলেও চোখ বুলে যাবে। তো পরবর্তী ভিডিওটি তোমাদের অন্য একটি বিষয়ের সাজেশন দিব, আর এই সাজেশনটিতে তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, যত টাইপের প্রশ্ন আছে সকল কিন্তু এই পিডিএফের মধ্যেই পেয়ে যাচ্ছ। তো ডাউনলোড করো আর পড়ো এবং সুন্দর করে পরীক্ষা দাও। ওকে, ধন্যবাদ।